বর্তমানে আমার এটিতে আর কোনো কাজ নেই, সকল কাজ কমপ্লিট হয়ে গেছে, কোনো প্রকারের কাজ হাতে নেই এখন। তো দর্শক মণ্ডলী, দীর্ঘ সময় ধরে আমি লাইভ ভিডিওটি করেছি, তো অবশ্যই আপনাদের কাছে ভালো লাগলে আমার লাইভটি শেয়ার করবেন এবং কি আমার ভিডিওগুলো পেলে আপনারা লাইক কমেন্ট করে দেবেন এবং দেখবেন ভালোভাবে। দর্শক, এখন আর বেশি সময় থাকবো না আপনাদের মাঝে, রাত অনেক হয়েছে, অনেক বলতে সাড়ে নয়টার একটু উপরে বাজে, সাড়ে নয়টা ছত্রিশ বাজে। আশা করি আপনাদের আমাদের আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে, আপনারা আমাকে ভালোবাসবেন। তো দর্শক মণ্ডলী, আমি এখন আর ভিডিওটা দীর্ঘস্থায়ী করব না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি আমার ভিডিওতে লাইক কমেন্ট করে যাবেন ভিডিওটি ভালো লাগলে। আর এই লাইভটি কেমন হলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইভটা আপনাদের সাথে কেমন লাগলো। আমার চ্যানেলটিকে সবাই ঘুরে আসবেন, দেখবেন আমার ভিডিওগুলো কেমন হয়। ইনশাল্লাহ সামনে এগিয়ে যেতে পারবো কিনা, অবশ্যই পারবো। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে অবশ্যই সামনের দিকে এগিয়ে যেতে পারবো। যদি আপনারা ভালোবাসা দেন আমাকে, অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো আপনারা সহায় হলে।
ইনশাল্লাহ কালকে আরও নতুন নতুন ভিডিও পাবেন, ভালো ভিডিও পাবেন। আমার এই লাইভটি প্রায় এক ঘন্টা দীর্ঘ সময় ধরে করছি, এক ঘন্টা হয়ে গেছে। দর্শক মনে কষ্ট নেবেন না, এবং কি সাবস্ক্রাইব করলে আনসাবস্ক্রাইব করবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও পাবেন, সুন্দর সুন্দর ভিডিও পাবেন আরও। দর্শক আপনাদেরকে ছেড়ে যেতে কষ্ট লাগছে যে এখন লাইভটি আর দীর্ঘ সময় করব না এর কারণে। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে যাবেন, লাইক লাইভটি শেয়ার করে দেবেন, ভিডিওগুলো কেমন হয় আমার কমেন্ট করে জানাবেন। অবশ্যই অবশ্যই আপনাদের জন্য দোয়া থাকবে। এখনও একজন লাইভে আছে যে কিনা আমার লাইভ দেখছে, এখনই চল হয়ে বের হয়ে গেছে। দর্শক দীর্ঘ সময় করবো না, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।